হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম রেসিপিটি। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এখানে কচুরিটি খাস্তা হওয়ার জন্য ময়ন দিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ময়দাটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর ময়দা মাখা লেচি কেটে রেখে দিতে হবে। পুর করার জন্য এখানে সাতশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি। পুর বানানোর জন্য কড়াইশুঁটিগুলি আমি মিক্সি জারের মাধ্যমে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কড়াইশুঁটি সিদ্ধ করেও পুর বানাতে পারেন। কড়াইশুঁটিগুলো ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। এবারে আমি কচুরির পুরের মশলাটির জন্য জিরে ও শুকনো লঙ্কা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে পেস্ট করে রাখা কড়াইশুঁটি কড়াইতে দিয়ে দেব। যতক্ষণ না পুরটি শক্ত হবে ততক্ষণ এইভাবে নাড়তে থাকব। পরিমাণ মতো নুন দেব। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আবারও যতক্ষণ না পুরটি রেডি হচ্ছে ততক্ষণ এইভাবে ভালোভাবে নাড়তে থাকবেন। এরপর ভেজে রাখা মশলাটি এতে দিয়ে দেব। মশলাটি ভালোভাবে মিশিয়ে পুরটি নামিয়ে নেব। এরপর লেচিগুলি বাটির মতো আকারে করে আমরা যে পুরটা রেডি করেছিলাম সেটি ভিতরে পুরটি দিয়ে ভালোভাবে মুখটিকে বন্ধ করে দিতে হবে, যাতে লেচিটি বেলার সময় পুর ভিতর থেকে না বেরিয়ে আসে। এরপর পুর দিয়ে রাখা লেচিগুলি এক এক করে বেলে নেব। কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার জন্য দশ মিনিট ওয়েট করতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এবারে বেলে রাখা কচুরিগুলি এক এক করে তেলে ছেড়ে ভালোভাবে ভেজে নেব। আলুর দম বানানোর জন্য প্রথমেই আমি আলুগুলি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলি ভাজার সময় পরিমাণ মতো নুন দেব এবং পরিমাণ মতো হলুদ দেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুর দমের মশলাটি বানানোর জন্য এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি। এরপর দুটি টমেটম দিয়ে দেব। টমেটমগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর বেটে রাখা আদা বাটা দিয়ে দেব। আদা বাটা ও টমেটম ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এরপর ভেজে রাখা আলুগুলি মশলাতে দিয়ে দেব। আলু দিয়ে আবারও ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।